আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই তোমরা ভালো আছো। এইচএসসি যারা এইবার এইচএসসি তে যারা HSC 2025-এ যারা ভর্তি হয়েছে, অনলাইন আবেদনের মাধ্যমে যারা ভর্তি হয়েছে, তাদের জন্য একটা সুখবর। অনেকে দ্বিধা দেওয়া হয়েছে যে আমাদের ক্লাস কবে শুরু, আমরা তো ভর্তি হয়েছি, তৃতীয় মাইগ্রেশন মতো দিয়ে দিছে, চতুর্থ শিফট কোন দিন দিবে এটা জানা নাই, কিন্তু তোমাদের ক্লাস শুরু হবে। এটা একদম আন্তনগর বোর্ড থেকে একদম সরাসরি একদম 100% রিয়েল নিউজ। এই নিউজে কোনো ঘাটতি নেই, একদমই সত্য নিউজ এটা। মানে একদম আন্তনগর বোর্ডে গিয়ে তোমরা শিক্ষা বোর্ডে গিয়ে এডুকেশন বোর্ডে গিয়ে সেখানে সার্চ দিলে বা ঢাকা বোর্ডে গিয়ে এক্সআই এডুকেশন সার্চ দিলেই দেখতে পারবা এটা, যে একদম তপন কুমার স্যার, আন্তনগর বোর্ডের তপন কুমার স্যার, ঢাকা বোর্ডের তপন কুমার স্যার এটা একদম নোটিশ দিছে। কেননা এখন আমাদের শিক্ষামন্ত্রী নাই যে এগুলোর ডিসিশন কে নিবে, কে নিউজ দিবে, এগুলো আমাদের এখন আন্তঃবোর্ড, ঢাকা বোর্ড, তপন কুমার স্যার এগুলো সম্পূর্ণ ডিসিশন নিচ্ছে। যে তোমাদের দেখো কালকেই সরকার প্রধান হচ্ছে আজকেই একটা ডিসিশন দিয়ে দিছে, অলরেডি একটা নোটিশ দিয়ে দিছে শিক্ষা বিষয়ক গুরু ওয়েবসাইটে। সেখানে দেওয়া হয়েছে যে তোমাদের এইচএসসি দ্বারা 2025 নতুন শিক্ষার্থী 10 থেকে এসএসসি পাশ করে এইচএসসি তে যাবে, ইন্টারে যাচ্ছে, 2025-এর এইচএসসি ব্যাচ, তারা কলেজ কোনদিন শুরু হবে? হ্যাঁ, কলেজ শুরু হবে হচ্ছে আজকে 7 তারিখ, আগামী 8 তারিখ থেকেই তোমাদের কলেজ শুরু, 8ই আগস্ট থেকেই তোমাদের কলেজ শুরু, কলেজের ক্লাসে তোমরা পদার্পণ করবে। এটা সুখবর, অনেক ভালো সুখবর যে তোমরা ক্লাস মিস দিতে পারছো না, যে তোমরা খুব তাড়াতাড়ি তোমাদের কলেজে তোমরা ভর্তি হয়েছো। কলেজ জীবনটা কেমন সেই জীবনটা তো উপভোগ করতে পারতেছো একদম স্বল্প সময়ের মধ্যে। এতদিন আমাদের অনেক, এতদিন সবকিছু হয়ে যেত, অনেক ক্লাস শুরু হয়ে যেত, কিন্তু বিভিন্ন পরিস্থিতির কারণে আমাদের এইরকম অবস্থা। ইনশাআল্লাহ তোমরা 8ই আগস্ট থেকে যারা যারা কলেজে, যে কলেজে ভর্তি হয়েছো সেই কলেজে গিয়ে ক্লাস করতে পারবা। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে চতুর্থ আপনাদের শিফট কোন দিন দিবে, চতুর্থ শিফট মানে দিবে কোন দিন, এই সম্পর্কে কোনো এখন আপডেট নিউজ হয়নি। কেননা যদি স্কুল কলেজের শিক্ষার্থী অনেক ফাঁকা থাকে, যে এখনো ভর্তি ফাঁকা সিট আছে, তাহলে আবার মাইগ্রেশন দেওয়া, আবার শিফটটা দেওয়ার চেষ্টা করবে, ইনশাআল্লাহ দিবে। এটা নিয়ে কোনো চিন্তা করবে না। যারা কলেজে এখন ভর্তি আছে তারা অবশ্যই যা 8ই আগস্ট থেকে কলেজে ক্লাস শুরু করতে পারো। আর আমার চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবা, ফেসবুক পেজে থাকবা, এরকম আপডেট নিউজ, প্রতিটা নিউজ এখানে পাবা। অনেক আমার ক্লাস 1 থেকে ক্লাস 6 থেকে বা 1 থেকেও তোমরা যাবতীয় যা ইংরেজি, গণিত, 6 থেকে ইন্টার সেকেন্ড ইয়ার পর্যন্ত যাবতীয় যা আছে বিজ্ঞান বিষয়ক সকল সাবজেক্ট এখানে ক্লাস পাবা। এই চ্যানেলেই আমি দিয়ে দেবো সবকিছুই। ইনশাল্লাহ আমার পাশে থাকিও। আসসালামু আলাইকুম।